নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আগামী 29শে জুন শনি বক্রি হচ্ছে, কন্যা রাশির পঞ্চমপতি ষষ্ঠপতি ষষ্ঠে বক্রি হচ্ছে। তা জুলাই মাসের শুরুতে রবি শুক্র দশমে থাকায় যারা সরকারি চাকরি করছেন তারা কিন্তু বিশেষ সুবিধা পাবেন, কন্যা রাশি যারা আছেন। আর যারা বেসরকারি চাকরি করছেন, কোনো কোম্পানিতে চাকরি করছেন, তারা তাদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফল লাভ হবে তাদের ক্ষেত্রে। যেরকম করবেন, যেরকম পরিশ্রম করবেন কর্মক্ষেত্রে, সেই অনুযায়ী তারা রেজাল্ট পাবেন। আর দশমপতি বুধ একাদশে থাকায় যারা চাকরি খুঁজছেন, চাকরির প্রার্থী যারা, নতুন চাকরির যারা চেষ্টা করছেন, তারা কিন্তু ভালো যোগাযোগ পাবেন এই সময়টাকে। বসে না থেকে সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন, ফল কিন্তু হাতে নাতে পাবেন। তার কারণ সামনে প্রচুর পরীক্ষা রয়েছে, প্রচুর ইঞ্জিনিয়ারিং এর ক্যাম্পাসিং রয়েছে, আর অন্যান্য ক্যাম্পাসিং রয়েছে। আমার অনেক ক্লায়েন্ট আছে ফোন করছে, আমি এটা জানি। আমার কিছু রিলেটিভও পরীক্ষায় বসবে। তা এই জায়গাটা কিন্তু থাকবে, আপনাদের কিন্তু সাকসেস দেখাচ্ছে এই জায়গাটায়। এই জায়গাটা কিন্তু ভাই একটু নাড়াচাড়া করুন, অনেক রেজাল্ট পাবেন। আর সপ্তমে রাহু, সপ্তমপতির নক্ষত্রে ষষ্ঠপতি শনি বক্রি হবে, ফলে যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তারা কিছু আইনি সমস্যা কিন্তু আসতে পারে, এটা কিন্তু মাথায় রাখুন। এই জায়গাটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে আপনাদের জন্য। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা সতর্ক থাকবেন এই সময়টা। আর যারা এককভাবে ব্যবসা করছেন, নিজেরা নিজে ব্যবসা চালাচ্ছেন, তারাও কোনো পরিকল্পনা বা সিদ্ধান্ত কিছু নেবেন না, বা ভ্রম এড়িয়ে চলতে হবে। সপ্তমে রাহু আছে, এটা মাথায় রাখবেন। সপ্তমে রাহু শনি ইত্যাদি থাকলে পরে সাধারণত ইন জেনারেলি ব্যবসার ক্ষেত্রে একটু অসুবিধা হয়, একটু ব্যবসার ক্ষেত্রে টাফ পজিশন থাকে, না হলে ব্যবসার জন্য কিন্তু অনেক খারাপ পরিস্থিতির একটা সৃষ্টি হতে পারে। ভ্রমটা এড়িয়ে চলুন, যেহেতু সপ্তমে রাহু আছে। রাহু কিন্তু অনেক ভ্রম দেয়, রাহু ভ্রমের কারক গ্রহ, তো রাহু ভ্রম দেবে। লোভে পড়ে একটা কিছু করলে সেটা কিন্তু পরে বিপদ ডেকে আনবে, ব্যবসার জন্য কিছু গুণাগার দিতে হতে পারে, আর্থিক দণ্ড দিতে হতে পারে, ব্যবসায় ক্ষতি করতে পারে। আর সপ্তমপতি বৃহস্পতি নবমে থাকায় ব্যবসা সূত্রে ভ্রমণ হতে পারে, ভ্রমণের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে, এই জায়গাটা কিন্তু ভালো আছে। এই ভ্রমণে কিন্তু আর্থিক লাভ এবং ব্যবসার লাভ দুটোই ঘটবে। এই সময় কিছু অভিজ্ঞ ব্যক্তির সাথে পরিচয়, তাদের সমর্থন এবং পরামর্শ কিন্তু ব্যবসা ক্ষেত্রে ব্যবসায় কিন্তু সাফল্যের দিকে নিয়ে যাবে আস্তে আস্তে। এই জায়গাটা কিন্তু করুন ভাই, এই জায়গাটা একটা আছে, এই যোগাযোগের জায়গাটা কিন্তু খুব ভালো থাকবে এই মাসে। আর অর্থ নিয়ে বলতে গেলে, অর্থ প্রসঙ্গে বলতে গেলে মাসের শুরুতে বুধ একাদশে থাকবে, 7ই জুলাই দ্বিতীয় পতি নবমপতি শুক্র একাদশে আসবে 7ই জুলাই। তাহলে বুধ শুক্রের কম্বিনেশন যখন হবে সেই সময়টা থেকে কিন্তু বিভিন্ন উৎস থেকে আয়টা আসবে, আয় বাড়বে কিন্তু এই সময় থেকে। তবে কোনো ইলিগাল লেনদেনের ক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবে, ইলিগাল কোনো আইনি সমস্যায় ফেসে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল এই সময়টাতে। আইনি সমস্যা আসবে, যেহেতু ষষ্ঠপতি শনি বক্রি হচ্ছে, আইনি সমস্যা কিন্তু দেবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আইনটা শনির থেকে আসে, লিগাল ব্যাপারটা শনি দেয়। আর অষ্টমে রাহু থাকার ফলে রাহুর দৃষ্টি, অষ্টমে রাহুর দৃষ্টি আছে, সপ্তমে রাহু অষ্টমে দৃষ্টি দিচ্ছে। তা রাহু যেখানে থাকে তার দ্বাদশে দৃষ্টি দেয়, তার সপ্তমে যেহেতু রয়েছে তার দ্বাদশ ভাব হচ্ছে অষ্টম ভাব। তা এই রাহুর দৃষ্টি থাকার ফলে হঠাৎ ধন সম্পদ বা একটা পাওয়ার একটা আর্থিক অপ্রত্যাশিত আর্থিক একটা কিন্তু অর্থ হাতে চলে আসবার কিন্তু একটা সম্ভাবনা বিরাট আছে। এই জায়গাটা একটা ভালো যোগ আছে, এটা কিন্তু খুব ভালো জায়গা আছে। এই সময় আর্থিক পরিস্থিতি কিন্তু অনেকটা বদল হবে, আগের তুলনায় অনেকটা ভালো হবে আর্থিক পরিস্থিতি, এটা কিন্তু আশা করতে পারেন। আর 19শে জুলাই বুধ যখন দ্বাদশে প্রবেশ করলে পরে কিন্তু ব্যয় অনেকটা বাড়বে। আর 31শে জুলাই শুক্র যখন দ্বাদশে প্রবেশ করবে ব্যয় আরো খানিকটা বাড়াবে। তবে ষষ্ঠে বক্রী শনি দ্বাদশে দৃষ্টি আছে, সিংহের দৃষ্টি আছে, কন্যা রাশি দ্বাদশ ভাব করছে, ব্যয় নিয়ন্ত্রণ করা কিছুটা হলেও সহজ হবে। আর যা গ্রহের অবস্থান থাকবে তাতে জুলাই মাসের 15-16 তারিখ, এই যে টাইমটা 15-16 তারিখ পর্যন্ত সময়টা আর্থিক লাভের জন্য বেশি অনুকূল থাকবে। এই সময় সদ্ব্যবহার করুন যাতে আর্থিক অবস্থান আরো মজবুত হয়। তা শরীর স্বাস্থ্য নিয়ে বলতে গেলে রাশিতে কেতু, ষষ্ঠে বক্রী শনি, সপ্তমে রাহু এবং অষ্টমে মঙ্গল থাকায় শারীরিক সমস্যা কিন্তু ভোগ করতে হবে ভাই। মাসের প্রথম দিকে আঘাত দুর্ঘটনা ঘটতে পারে, যারা বাইক চালান, যারা গাড়ি চালান একটু সতর্ক থাকবেন এই সময়টা। এছাড়া আর প্রেশার, সুগার বা রক্ত সংক্রান্ত কোনো সমস্যায় ভোগার সম্ভাবনা আছে, এগুলো মঙ্গল থেকে আসবে। আর 12 তারিখে মঙ্গল যখন অষ্টম ভাব থেকে নবম ভাবে যাবে, মঙ্গল বিশদে যাবে 12 জুলাই, সেই সময় কিছুটা সুরাহা পাবেন। তবে বুধ যখন 19শে জুলাই আবার দ্বাদশে আসবে তখন কিন্তু সমস্যা আবার বাড়বে। নার্ভ, এই সময় নার্ভ সংক্রান্ত একটা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আর এছাড়া চোখের সমস্যা, অতিরিক্ত ঘুমানো আর অলসতা বেড়ে যাওয়া, লেজিনেস তা বাড়বে এই সময়। আর হঠাৎ করে কিছু সমস্যা কিন্তু এই সময় দেখা দেবে, এটা একটু সতর্ক থাকার প্রয়োজন এই জুলাই মাসটা, এই শরীর স্বাস্থ্য নিয়ে। এটা কিন্তু একটা ভোগার জায়গা আছে, জুলাই মাসে একটা সমস্যা ক্রিয়েট হবে শরীর স্বাস্থ্য নিয়ে। আর চতুর্থ সপ্তমপতি বৃহস্পতি যেহেতু নবমে আছে, সপরিবারে ভ্রমণের সম্ভাবনাও একটা থাকছে। এটা করলে কিন্তু একটা মানসিক শান্তি পাবেন, মাইন্ড কিছুটা তরতাজা অবস্থায় থাকবে, শরীরও কিছুটা ভালো থাকবে। আর ছোট একটি রেমেডি বলে দিই, যেটা করলে ভালো থাকতে পারবেন। প্রতি বুধবার কালো তিল কোনো মন্দিরে দান করুন। আর দুস্থ বাচ্চাদের তাদের খাবার কোনো সামগ্রী দিন বা খাবার জিনিস দিন। তা এইগুলো জুলাই মাসে কন্যা রাশির শনি বক্রি হওয়ার পরে কেমন থাকবে, এই পর্যন্তই থাকলো আজকে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।